অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে বৃত্ত। এই অধ্যায়ের অনুশীলনী দশ দশমিক তিনের পনেরো নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান করব। সবাই এদিকে তাকাই। তো উদ্দীপকটা হচ্ছে একজন মালি, এটা কি একজন মালি একুশ মিটার ব্যাসার্ধের বৃত্তাকার বাগানের চারদিকে দুইবার ঘুরিয়ে দড়ির বেড়া দিতে চায়। একটা বৃত্তাকার কি আছে বাগানের, বৃত্তাকার কি বাগান, আমরা সাধারণত বৃত্ত তো চিনি, এবং গোল থাকে, কি থাকে? এটা হচ্ছে বৃত্তাকার একটা কি বাগান, বৃত্তাকার বাগান। এখন ওই মালিক কি বলছে যে একুশ মিটার ব্যাসার্ধের বৃত্তাকার বাগানের চারদিকে কয়বার? দুইবার ঘুরিয়ে কি দিতে চায়? বেড়া দিতে চায়। কি দিয়ে বেড়া দিতে চায়? মনে করো মালি এখান থেকে একবার এভাবে গোল করে বেড়া দিতে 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 আগের জায়গায় নিয়ে আসছে দড়ি দিয়ে, ঠিক আছে? সে ভাবতেছে যে একবার বেড়া দিছে, আমি আমার আবার বেড়া দিব, সেজন্য সে কি করছে আবার এইভাবে দুইবার বেড়া দিছে। কয়বার বেড়া দিছে টোটাল? দুইবার বেড়া দিছে। কি দিয়ে বেড়া দিল? রশি দিয়ে না দড়ি? দড়ি, দড়ি দিয়ে বেড়া দিল। এখন বলছে প্রতি মিটার দড়ির মূল্য আঠারো টাকা হলে তাকে কত টাকার দড়ি কিনতে হবে? আচ্ছা, প্রতি মিটার মানে কয় মিটার? এক মিটার। তার মানে এক মিটার দড়ির মূল্য কত? আঠারো টাকা। আমাকে আগে টোটাল দড়ি বের করতে হবে কত মিটার। আগে আমরা কি বের করতে হবে? টোটাল। সে যে মালি যে বেড়া যে দিবে দুইবার, ওই দুইবারে কত মিটার দড়ি লাগছে ওইটাকে আমাদের কি করতে হবে আগে বের করতে হবে। আচ্ছা, আমি এর আগে অনেকবার বলছি বা গতকাল কি মনে হয় বলছিলাম যে বৃত্তের চারিদিকে যদি ঘুরাইয়া বেড়া দেয় এটা হচ্ছে একটা পরিধির সমান। কয়টা পরিধি? যেহেতু মালি একবার বেড়া দিচ্ছে সেটা হচ্ছে একটা পরিধি। কয়টা পরিধি? দ্বিতীয়বার যখন আবার বেড়া দিচ্ছে তার মানে কি দুইটা পরিধি। কয়টা? তাহলে আমরা একটা পরিধি বের করে আরেকটা পরিধি কিভাবে বের করবো? দুই দ্বারা যদি গুণ দিই পরিধিকে তাহলে কয়টা পরিধি হবে? দুইটা পরিধি দ্বিগুণ হবে। কয়টা পরিধি? আচ্ছা, তো এখন আমরা সর্বপ্রথম লিখবো এখানে সমাধান। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে বাগানের ব্যাসার্ধ দেওয়া আছে। কি দেওয়া আছে? তাই লিখবো, আমরা লিখবো বৃত্তাকার দেওয়া আছে, বৃত্তাকার বাগানের ব্যাসার্ধ। ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর সমান কত মিটার? একুশ মিটার। এখন আমরা এই যে ব্যাসার্ধ দেওয়া আছে এই ব্যাসার্ধ দিয়ে আমরা কি বের করব? একটা পরিধি বের করব। কি বের করব? কেন পরিধি বের করব? সে বেড়া দিবে, সে কি করবে? বেড়া দেওয়া মানে কি পরিধি। কি পরিধি।
আর আরেকটা কথা বলে দিই, মনে করো এই যে মাঠটা আছে, এই মাঠের মধ্যে সে কি করবে? ঘাস লাগাবে। কি লাগাবে? ঘাস। কিন্তু অনেকে কিন্তু বাসা বাড়ির সামনে কিন্তু ঘাস মাসে কিন্তু কিনে কিনে লাগায়, তাই না? তো তেমনি ভাবে এখানে সে যে প্রত্যেকটা জায়গায় যে ঘাস লাগায়, তাহলে কিন্তু তখন কিন্তু আর পরিধি কাজ করবে না, পরিধি বের করলে হবে না, তখন কি বের করতে হবে? ক্ষেত্রফল। কি? আর যখন এগুলো না দিয়ে শুধু সাইডে শুধু বেড়া দিবে বা কি করবে, ঘাস লাগাবে বা যাই করে, যদি চতুর্দিকে যদি করে, তাহলে এটা কি বের করতে হয়? পরিধি। কি বের করতে হয়? পরিধি। তাহলে আমরা এখন কি বের করবো? অতএব বৃত্তাকার কি বের করবো? অতএব বৃত্তাকার মাঠের, বৃত্তাকার মাঠের না, বৃত্তাকার বাগানের পরিধি। আচ্ছা, পরিধির সূত্র কি? টু পাই আর এ কক। এখন আমরা মান বসাবো, দুই এর জায়গায় দুই, আমরা জানি ফাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটার পরিবর্তে আরেকটা মান লেখা যায়, এটার পরিবর্তে কি লেখা যায়? আরেকটা মান, ওই মানটা হচ্ছে, ওই মানটা হচ্ছে টোয়েন্টি টু বাই সেভেন। কত? Twenty two by seven. তাহলে আমরা লিখবো টোয়েন্টি টু বাই সেভেন। এটাকে আমরা ভাগ করলে আবার কি আসবে? ফাইয়ের মানে আসবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এভাবে কিন্তু আসবে, বুঝছো? তো এভাবে লেখা যে কথা, ফাইয়ের মান এটা লেখা কি একই কথা। এখন আমরা আর এর জায়গায় কি বসাবো? আর এর মান, আর এর মান কত? একুশ। এই সাত একুশের মধ্যে কয়বার যায়? তিনবার। তাহলে বাইশ দুগুণে কত হয়? চুয়াল্লিশ। চুয়াল্লিশকে তিন দ্বারা গুণ দিলে একশো বত্রিশ মিটার, একশো বত্রিশ মিটার। তাহলে মালি যখন একবার বেড়া দিবে কত মিটার বেড়া দিবে? একশো বত্রিশ মিটার বেড়া দিবে। যেহেতু সে আবার বলছে দুইবার বেড়া দিবে, তাহলে এখন বত্রিশ দুগুণে যত হয় এত মিটার হবে, বুঝছো? এটা আমাদের লিখে দিতে হবে। কি করতে হবে? আমরা লিখবো যেহেতু, কি লিখবো? উল্লেখ করে দিব, যেহেতু মালি কি মালি বৃত্তাকার বাগানে, বৃত্তাকার বাগানে কয়বার বেড়া দিবে? বৃত্তাকার বাগানে চারিদিকে, চারিদিকে দুইবার কি দিবে? দুইবার আহ বেড়া দিবে, বেড়া দিবে। সেহেতু কি? সেহেতু প্রথম পরিধির দ্বিগুণ কি লাগবে? রশি লাগবে। কি লাগবে? প্রথম প্রথম পরিধির দ্বিগুণ রশি লাগবে। তাহলে লিখবো প্রথম পরিধির, পরিধির কয় গুণ দেখা যায়? প্রথম পরিধির দ্বিগুণ। আচ্ছা, এটা মধ্যে দিই প্রথম পরিধির দ্বিগুণ, প্রথম পরিধির বাকিটুকু আমরা লিখবো। প্রথম পরিধির দ্বিগুণ, দ্বিগুণ কি লাগবে? দড়ি লাগবে, দড়ি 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 লাগবে। তাহলে এখন আমরা কি কি বের করব? দড়ির পরিমাণ। কি বের করব? অতএব দড়ির পরিমাণ পরিমাণ আচ্ছা, আগে প্রথম দড়ি একবার বেড়ে দিলে দড়ি কত লাগে? একশো বত্রিশ মিটার। আর দুইবার দিলে তাহলে দুইটা কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে কত আসে? দুইশত চৌষট্টি। দুইশত চৌষট্টি কি মিটার। তার মানে এই যে মালি যে দুইবার যে বেড়া দিবে টোটাল কত মিটার দড়ি লাগবে? দুইশো চৌষট্টি। এখন এক মিটারের দাম যদি আঠারো টাকা হয়, দুইশো চৌষট্টি কি আর কম হবে না বেশি হবে? তো লিখবো এক মিটার দড়ির এক মিটার দড়ির দড়ির মূল্য সমান আঠারো টাকা। অতএব কত মিটার? দুইশো, বুঝলাম না, দুইশো চৌষট্টি মিটার দড়ির মূল্য। এটা কি করতে হবে? গুণ নাকি ভাগ? কি করতে হবে? গুণ করতে হবে। দুইশো চৌষট্টিকে আঠারো দ্বারা গুণ দাও,
চার হাজার সাতশো বাহান্ন।
চার হাজার চারশো চার হাজার সাতশো বাহান্ন টাকা। তার মানে তাকে কত টাকা দড়ি কিনতে হবে? অতএব মালির চার হাজার সাতশো বাহান্ন টাকার কি কিনতে হবে? দড়ি কিনতে হবে। এটা হচ্ছে কি আমাদের আনসার। আমরা আরেকবার বলি, প্রথম আমরা লিখবো দেওয়া আছে বৃত্তাকার বাগানের ব্যাসার্ধ আর সমান কত মিটার? একুশ মিটার। যেহেতু চারদিকে চারদিকে সে বেড়া দিবে সেজন্য পরিধি কি করতে হবে? সেই জন্য আমরা লিখবো বৃত্তাকার বাগানের পরিধি সমান টু ফাইভ আর একক, দুইয়ের জায়গায় দুই, ফাইভ এর মান কত? টোয়েন্টি টু বাই সেভেন, আর এর মান হচ্ছে টোয়েন্টি ওয়ান। কাটাকুটি করলে গুণ করলে কত আসবে? একশো বত্রিশ। আমরা লিখবো যেহেতু মালি বৃত্তাকার বাগানে চারদিকে দুইবার বেড়া দিতে দিবে সেহেতু প্রথম পরিধির দ্বিগুণ কি লাগবে? দড়ি লাগবে। সেই জন্য লিখবো দড়ির পরিমাণ প্রথমটার পরিধিকে কত দ্বারা গুণ দিতে হবে? দুই দ্বারা গুণ দিলে কত আসবে? দুইশো চৌষট্টি মিটার। এক মিটার দড়ির মূল্য এত টাকা, অতএব দুইশো চৌষট্টি মিটার দড়ির মূল্য এত টাকা। তার মানে মালির এত টাকা দড়ি লাগবে কিনতে। এখন লিখতে পারো। তো আশা করি তোমরা সকলেই এই অঙ্কের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে আমরা ষোলো নম্বর থেকে শুরু করব।